মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন জাহান্নামের গেটটা খুলতেই দেখতে পেলেন যুবক আর যুবতীদের লজ্জাস্থান থেকে পূজ আর রক্ত বের হচ্ছে আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন মান কি ইয়া কি জিবরাইল ও ভাই জিবরাইলের কারা জিবরাইল বলেন আজুনা এরা হলো ব্যাবিচারকারী নারী আর পুরুষ পৃথিবীতে ব্যাবিচার করে করে বেড়াতো কি করে বেড়াতো ব্যাবিচার করে করে বেড়াতো এই জন্য আল্লাহ পাক জাহান নামায় ফেলে এদের লজ্জাস্থান থেকে পূজার রক্ত বের করে শাস্তি দিচ্ছে মা বোনেরা বাবাজিরা যুবক ভাইয়েরা এই কথাটা শোনার পরে আপনাদের কি ফিলিংস তৈরি হলো বলুন আপনি এখানে বসে বসে চিন্তা করুন যে আমার বয়সটা এখন পঞ্চাশ বছর আমার যখন কুড়ি বছর বয়স ছিল এই দিয়াড়া গ্রামে দক্ষিণ দিয়াড়া গ্রামে কত মেয়ের যে নষ্ট করি তার কোনো ঠিক নেই ব্যাস অতীতটাকে একটু চিন্তা করুন আর চোখের পানি ফেলুন দেখবেন আল্লাহ আপনার জীবনের গোনাগুলো মাফ করে দেবে অনুরোধ করে বলছি এই একটু ভাবন আর এই যুবক ছেলেরা তোমরা ব্যাবিচার করা শুরু করে দিয়েছ অনুরোধ করে বলছি যুবক ছেলেদেরকে ফিরে এসো দুই নাম্বার হলো মোমেনকে চিনবে কি দেখে মোমেনের সামনে যখন কোরআন করা হবে কোরআনের আলোচনা করা হবে মোমেনের অন্তরটা ভালোবাসাটা আল্লাহর প্রতি বেড়ে যাবে বিশ্বনবী মোহাম্মদ সাল্ল আলী ওয়াসাল্লামের ছেলে মেয়ে হলো সাতটা তিনটে পুত্র সন্তান চারটে কন্যা সন্তান তিনটে পুত্র সন্তানের নাম কি বড় ছেলেটার নাম হলো কাসেন কি বললাম কাসেম মেজো ছেলেটার নাম হলো তাহের বা তৈয় বা আবদুল্লা ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম কি বললাম ইব্রাহিম এই তিনটে ছেলে চারটে কন্যা সন্তান ছিল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি চারটে কন্যা সন্তানের নাম কি বড় মেয়েটার নাম জয়নাব উম্মে কুলসুম রোকেয়া ছোট মেয়েটার নাম ফাতেমা এই হলো নবীর সংক্ষিপ্ত পরিচয় নবী পৃথিবীতে নবীর বয়স যখন পঁচিশ বছর আরবের বিখ্যাত এক মহিলা খাদিজা নামক মহিলা বিধবা মহিলা ছিলেন বিধবা বিধবা মহিলার সঙ্গে নবীর বিবাহ হয় খাদিজার বয়স তখন চল্লিশ প্লাস নবীর বয়স তখন পঁচিশের কাছাকাছি তারপরে নবীর বয়স যখন চল্লিশ বছর হয় তখন নবীর উপরে নাজিল হয় এই কোরআন এই কোরআন প্রথম নাজিল হলো তখন নবীজির বয়স চল্লিশ বছর একদিন মনে রাখবেন তো চল্লিশ বছর বয়সের পরে যখন নবীর উপরে কোরআন নাসিল হলো তখন এই কোরআনের প্রথম বাক্য ছিল ইয়ে কর রিড পড়ো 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 কিন্তু দুঃখের বিষয় আজ আমরা কোরআনকে নিয়ে পড়াশোনা করি না কোরআনকে নিয়ে গবেষণা করি না শুনে রেখে দিন এই কোরআনে নামাজের কথা আছে বিরাশি থেকে তিরাশি জায়গায় কত জায়গায় বাপ বললাম বিরাশি থেকে তিরাশি জায়গায় আর কোরআনে লেখাপড়ার কথা আছে কোরআনে বিরানব্বই জায়গায় তো কোন সংখ্যাটা বেশি বিরাশি না বিরানব্বই জোরে বলুন বিরানব্বই সংখ্যাটি বেশি কোরানের লেখা পড়ার কথা আছে বিরানব্বই জায়গায় আমরা কোরআন নিয়ে পড়াশোনা করি না কোরআন নিয়ে পড়াশোনা করি না তো আজকে আসুন কোরআন নিয়ে কোরআনের একটি সুরা নিয়ে আলোচনা করব। এবারে আসছি কোরআনের পরিচয়টা দিই করানের পরিচয় দিতে গিয়ে সুরাতি ঢুকে যাব কোরআন হল আল্লাহ তরফ থেকে জিব্রাইলের মাধ্যমে হজরত মোহাম্মদ সাল্লামের উপরে আরবের মক্কানগরের নিকটবর্তী একটি গুহা গুয়াটির নাম হলো হেরা হেরা নামক গুয়াটি ছশো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি সোমবার কোরআনের প্রথম আয়াত নাজিল হলো করানের প্রথম বাক্য হলো ই পড়ো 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 এ কোরআন এর ভিতরে কি আছে তিরিশটা পারা পাঁচশো চল্লিশটা রুকু একশো চোদ্দটা সুরা চোদ্দ থেকে পনেরো খানা সাজদা সাতটা মানজিল আট থেকে বারো খানা সাক্তা ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত কেউ বলেছেন ছ হাজার ছত্রিশটা তিন লক্ষ তেইশ হাজার দুশো পনেরোটা অক্ষর এ কোরআন বাইশ বছর নয় মাস কয়েক দিন কম বেশি তেইশ বছর ধরে এ কোরআন কোনো ঘটনাকে কেন্দ্র করে কোনো ব্যক্তিকে কেন্দ্র করে কোনো বস্তুকে কেন্দ্র করে কোরআনের আয়াতগুলো নাসিল হয়েছে এ কোরআন ছ বেশি আয়াত নাসিল হয়েছে বারো হাজার জায়গায় নাসিল হয়েছে জোরে বলুন সোবান আল্লাহ আল্লাহ নবী বললেন মান করা আল কুরআন হরফান ফালাকু আশরু হাসানা যে ব্যক্তি কোরআন থেকে একটা অক্ষর পড়বে আল্লাহ পাক তার নামায় আমনলামায় নামায় দশটা নেকি লিখে দেবে তো আমার বাপেরা আজকের সেই কোরআন নিয়ে সামনে বসেছি আপনারা কোনো ডিস্টার্ব করবেন না আজকের আলোচনার বিষয় হবে মোমেন আর মোনাফি মনে আছে ভুলে আর মোনাফে মোমেনের পরিচয় কটা মোমেনের পরিচয় এই কোরআনই আছে সর্বনিম্ন পাঁচটা কত কত সর্বনিম্ন পাঁচটা আর সর্বাদি সর্বনিম্ন কটা পাঁচটা আর সর্বাদি তিরিশটা কোরআনে আছে আর হাদিসে আছে মোমেনের পরিচয় হলো মোমেনের ইমানের ভাগ হলো সত্তরটা আল ইমান ও বিজনা সৌমা ইমানের সত্তরটা শাখা পোশাখা কিছু বুঝতে পারছেন তো আজকে আমরা কোরআন নিয়ে বসেছি কোরআনের আলোচনা হবে কোরআনে সর্বনিম্ন মোমেনের পরিচয় হলো পাঁচটা আর সর্বাধিক হলো তিরিশটা এটা কোরআন আচ্ছা মোনাফেকের পরিচয় কটা আল্লাহ নবী বলেছেন মোনাফেকের পরিচয় হলো তিন থেকে চারটে কটা তিন থেকে চারটে পরিচয় মোনাফেকদের অবস্থা কি মোনাফেক কাকে বলে মোনাফেকের প্রকার ভেদ মোনাফেকের অবস্থা কোথায় মোনাফেকদের সঙ্গে সম্পর্ক রাখতে আল্লাহ বলেছে না নিষেধ করেছে এই সম্পর্কে আমি আপনাদের কাছে তুলে ধরব সুরাই মুনাফিকুনে আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ আসছি প্রথমে মোমেনটা বলে দিই আমানা ইউমিনু ইমান আন থেকে মুমিন শব্দের অর্থ হলো বিশ্বাসী বিশ্বাস করা মুমিন ইমান কাকে বলে ইমান মানে বিশ্বাস কি বললাম বাবা ইমান মানে বিশ্বাস বিশ্বাস ইমান কাকে বলে তাসদিক বিল কল ইয় করার বিল নিশান আমাল বিল আরকান ইয় কল উলাহুল ইমান মুখে বলা অন্তরে বিশ্বাস করা কাজে পরিণত করে দেখিয়ে দেওয়া এই তিনটে সমষ্টি হলো ইমান বাবা ওটা তাড়িয়ে দেন তো আসলে ব্যাপারটা কি জানেন বাবা একটা কি বলবো হাস্যকর ব্যাপার খারাপ সেন্স যাবেন না একটা পশু সে প্যান্ডেলে ঢুকলো খোলা বসার জায়গায় কিন্তু মুসলমান প্যান্ডেলে ঢুকে বসলো না বড় দুঃখ এই জায়গাটায় বাড়ি থেকে ভাববেন আমার কথাগুলো চলুন এবারে আসি ঈমানদার হতে গেলে সাতটা জিনিসকে বিশ্বাস করতে হবে কয়টা বাবা সাতটা জিনিস কি কি একটা যিনি মুমিন হবেন তিনি বলবেন আমানতু বিল্লাহি আমি আল্লাহকে বিশ্বাস করলাম হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতে হবে আল্লাহকে আমান বিল্লাহ বিল্লা আমি আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করলাম আমার আই তার ফেরেস্তাদেরকে বিশ্বাস করলাম অকুতুবিগি বিগি আল্লাহর পাঠানো সমস্ত কেতাবকে বিশ্বাস করলাম অরুসুলি গি আল্লাহর পাঠানো সমস্ত রসুলকে বিশ্বাস করলাম ওয়ালিয়া মিলা আখিরি কেয়ামতকে বিশ্বাস করলাম ওয়াল কদরি খায়রি কি মিনাল্লাহি তাআলা ভালো মন্দ তাকদিরকে বিশ্বাস করলাম ওয়াল বাসে আদাল মউত মরনের পরে যে আমার হিসাব নিকাশের জন্য আবার তোলা হবে এটাকেও বিশ্বাস করলাম এই সাতটা জিনিসকে যিনি বিশ্বাস করেন তিনি হলেন একজন মুমিন এখন আমি আপনাদের প্রশ্ন করছি আপনারা এই সাতটা জিনিসকে বিশ্বাস করেন জোরে বলুন করেন আচ্ছা তাহলে আপনারা মুমিন এখন আমি আপনাদের চিনব কি দেখে মোমেন বিশ্বাস বেটি আমি আপনাদের চিনবো কি করে মোমেন বা আপনারা আমাকে চিনবেন কি করে যে আমি একজন মোমেন মোমেন বলে দেওয়া হয়েছে মোমেনকে চিনবে কি দেখে আল্লাহ বলছেন

তিন চার আল্লাহ বলছেন এই পাঁচটা জিনিস যার মধ্যে থাকবে সেই লোকটা হলো মোমেন পাঁচটা জিনিসের বাংলা মানেটা এবার শুনে নিন পাঁচটা জিনিসের বাংলা মানে কি একটা নাম্বার হলো মোমেন হবে ওই ব্যক্তি ইন্নাম আল মু মিনু আল্লা দিন ইজাদুকির আল্লাহহু অজিলা আল্লাহ বলছেন মোমেনকে চিনবে কি দেখে মোমেনের সামনে যখন আল্লাহর গজবের আলোচনা করা হবে জান্নাত জাহান্নামের যখন আলোচনা করা হবে মোমেনের অন্তরটা আল্লাহর ভয়ে কাঁদতে থাকবে একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি ভালো করে শুনে নিন আমার বেশি শ্রোতা দরকার নেই যে কজন আছেন এই কজনই আমার যথেষ্ট বাবা আর একটা কথা বলছি জলসা কমিটিকে বলছি জলসা যখন দেবেন মেলা বসাবেন না কঠিন গোনা হবে বাপ মেলা বসাবেন না মেলা বসালেই লোক আসবে আমার জীবনে যত জলসা করেছি সবথেকে বেশ কিছু জলসা আমার ভালো লেগেছে হাওড়া জেলায় কিছু জলসা হুগলি জেলায় কিছু জলসা আর পূর্ব বর্ধমানে কিছু জলসা যে জলসায় কোনো চায়ের দোকানও বসে না জনগণ আসে তিন চার ঘন্টা আমি আলোচনা করি তিন চার ঘন্টা আলোচনা করে কমপ্লিট দোয়া হয়ে যায় বসিয়ে খাইয়ে ওরা সব বাড়ি চলে যায় এটাই হলো জলসা কিন্তু এখানে দেখি মেলা বসে চারিদিকে এই উত্তর চব্বিশ পরগনায় দক্ষিণ চব্বিশ পরগনায় কলকাতার কিছু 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 এলাকায় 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 নদিয়া মুর্শিদাবাদের সব নয় এরা জলসার নামে মেলা দেয় ফলে কি হয় জানেন মেলাতে লোক বেশি চলে যায় আর জলসায় লোক কম বসে এজন্য আমি অনুরোধ করছি বাপেরা এই জলসা কমিটির কাছে আমি হাতে ধরে বলছি একবার মেলাতে ঢুকু ঢুকে সমস্ত দোকানদারকে বলে দিন যে নটা বেজে গেছে দশটা বাজতে যায় তোর আর বেচাকেনা করতে হবে না বাড়ি চলে যা আর নয়লে চল যত মেয়ে আছে ওখানে ঘুরছে যত মেয়ে ঘুরছে সমস্ত মেয়েদেরকে প্যান্ডেলে মেয়েদের প্যান্ডেলে পাঠিয়ে দিন যত ছেলে ঘুরছে সমস্ত ছেলেদেরকে প্যান্ডেলে পাঠিয়ে দিন তাদের দুটো কথা বলবেন হয় তোরা বাড়ি যা আর নয়লে তোরা প্যান্ডেলে যা যদি এই জলসা কমিটি এই সিদ্ধান্ত না নেয় আমার মনে হয় কেয়ামতের মাঠে আল্লাহ এদেরকে ধরবে কারণ এই জলসার কারণে ওরা এখানে মেলা বসেছে আর জলসার কারণেই মেলাটা বসেছে আর জলসার কারণেই ওরা বাড়ি থেকে বেরিয়েছে ঠিক না বে ঠিক এজন্য আমি অনুরোধ করছি জলসা কমিটিকে অনুরোধ করছি ভাইয়েরা আপনারা যান গিয়ে ছেলেগুলো যত ইয়াং ছেলে আজকে জেনা চলছে জেনা ব্যাবিচার করে জানেন ইয়াং ছেলে ইয়াং মেয়েরা ব্যাবিচার করে কি আশ্চর্য ফোন নাম্বার নেওয়া নেই ফেসবুক টুইটার মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ করছে আবার কত মেয়ে ছেলে ব্যাবিচার করবে কত পাপ কাজ হবে এজন্য আমি অনুরোধ করছি বাবা জলসা হলো ভালো জিনিস জলসা ভালো জিনিস আল্লাহর কোরআনের আলোচনা নবীর হাদিসের আলোচনা এই মজলিসটাকে খারাপ করবেন না আর এই মজলিসের নাম দিয়ে মেলা বসিয়ে ইমানটাকে নষ্ট করবেন না তাই আমি জলসা কমিটির কাছে একান্তভাবে নিবেদন করছি বাপে না আপনারা এই দুটো সিদ্ধান্তের যেকোনো একটা নিন ওদেরকে গিয়ে বলুন হয় তোরা বাড়ি চলে যা আর নইলে তোরা প্যান্ডেলে যা হয় বাড়ি যা নয় প্যান্ডেলে যা দুটোর যেকোনো একটা কর বাড়ি চলে গেলে দরকার নেই যে কজন শ্রোতা আছেন ওই কজনেরই আমার যথেষ্ট আর বেশি শ্রোতার দরকার নেই আমার এক হাজারটা শ্রোতার দরকার নেই বাবা দশটা শ্রোতা যদি শূন্যওয়ালা হয় এক হাজারটা বেকার শ্রোতার থেকে দশটা শূন্যওয়ালা শ্রোতার দাম আছে ঠিক না ঠিক চলো চলো একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি দিলি ব্রেনটা ক্লিয়ার হবে আল্লাহ নবী মেয়েরা যে গিয়েছিলেন সকলে জানেন আবার বলেন না মেয়েরা জি কি ছিলেন আল্লাহর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন দেখেছিলেন তাই তো আল্লাহ আল্লাহ জান্নাতের ভিতরে যখন ঢুকলেন জান্নাতের ভিতরে একজনের জুতোর আওয়াজ শুনতে পেলেন জুতোর আওয়াজ নবীজি চিন্তা করছেন যে জান্নাতের ভিতরে জুতোর আওয়াজ কার জান্নাতের ভিতরে জুতোর আওয়াজ কার নবীজি বলছেন সামিতু খসখসতান আমামি ফিল জান্নাতি ফাইজান বেলালুন নবীজি বলছেন ঘুরে তাকিয়ে দেখি বেলালের জুতোর আওয়াজ জোরে বলুন নবীজি পৃথিবীতে এসে বেলালকে জিজ্ঞাসা করলেন বেলাল পৃথিবীতে কি এমন কাজ করেছো তোমার জুতোর আওয়াজ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে শুনতে পেলাম বেলাল তো হাউ হাউ করে কেঁদে ফেললেন বেলাল বলছে তেমন কিছু করতে পারি না ইসলামের জন্য দুটো কাজ করি দুটো কাজ করি এক কি করো বেলাল আল্লাহ আমি নাপাক অবস্থায় বেশিক্ষণ থাকি না কি অবস্থায় নাপাক অবস্থায় বেশিক্ষণ থাকি না বলে কি করো বলে ইয়া অসুল আল্লাহ নাপাক হয়ে গেলে শরীর সঙ্গে সঙ্গে অজু গোসল তায়াম্মু যেটার প্রয়োজন সেইটা করে আমি নাপাক থেকে পাক হয়ে যাই এক নাম্বার আর দুই নাম্বার করি কি ওই পাক পবিত্র অবস্থায় মসজিদে নাবাবিতে ঢুকে দুই ডাকা তাহাই তুল অজুর নামাজ আদায় করি এবারে নবীজি জাহান্নাম দেখানো হলো নবীকে জাহান্নামার দরজাটা খোলা হয়েছে শুনে নিন জাহান্নামার দরজাটা খুলতেই নবীজি দেখতে পাচ্ছেন জাহান্নামার গেটে জাহান্নামার গেটে যুবক আর যুবতীদের লজ্জাস্থান থেকে পূজার রক্ত বের হচ্ছে যুবক আর যুবতী এই মেয়ে ছেলেরা এই যারা রাস্তায় ঘুরছো ভালো করে শুনে নাও এই যুবক ছেলে মানুষের চামড়া যদি গায়ে থেকে শুনে নাও এতক্ষণ আমি ভদ্র ভাষা বলছিলাম এক ঘন্টা ভদ্র ভাষায় ওয়াজ করেছি আর ভদ্র ভাষা মুখ থেকে বেরোবে না সহজে একটু স্ট্রাক ল্যাঙ্গুয়েজ ইউজ করব খারাপ সেন্স নিও না বাপ রাত দশটা পার হয়ে গেছে এই জলসা সারা রাত হবে না এগারোটায় জলসা শেষ আর ওদিকে খিচুড়ি হয়েছে অনেকগুলো খাবার সময় দেখবেন ইয়া নবী সালাম আলাইকা যখন বলবো কে আমি যখন দাঁড়াবো তখন আল্লাহর ফেরেস তারা সব ঢুকে ভর্তি হয়ে যাবে ঠিক না ঠিক কথাগুলো শুনতে খারাপ লাগছে কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি তোমার বাপের সব রেসানি এই গ্রামটার নাম কি বাবা এই এই বলছি যুবক ছেলেরা জলসা কমিটি এবং গ্রামের মানুষরা এই জলসাটা শুধু কমিটির লোকেদের জন্য হচ্ছে কি না সকলের জন্য হচ্ছে প্রত্যেকের বাম্মা সব রেসানি লজ্জা করে না তুমি কেমন সন্তান কুসন্তান বাপের তোমার বাপের নামে সবরেশানি চলছে ওখানে তোমার বাম্মার নামে দোয়া চাওয়া হবে আর তুমি গিয়ে আরামের বিছানায় ঘুমাচ্ছ কত আত্মীয় আজকের বাড়িতে এসেছে ঠিক না ঠিক এই জলসাকে কেন্দ্র করে কত আত্মীয় আছে এসেছে এরা এত নির্লজ্জ এতটাই অভদ্র সে ভাষায় বলা যায় না এরা জলসার নামে আসে আর মেলায় ঘুরে খেয়ে বাড়ি চলে যায় আদৌ জলসাতেই বসে না অনেকে ঠিক না ঠিক না ঠিক খবরদার নয় বিবেকের কাছে একটু প্রশ্ন করো বিবেককে প্রশ্ন করো আগে মানুষ হও আফসোস লাগে কেন খারাপ কথাগুলো বলছি বলতে বাধ্য হচ্ছে কেন জানেন এই বাস্তব জীবন থেকে কিছু জিনিস পাচ্ছি তাই বলে ফেলছি